কি রে, মুখটা ওরকম বাংলার পাঁচের মতো করে রেখেছিস কেন?
ও মাম্মা, তোমার হাতে সেই দই কাতলাটা বানাও না, খুব খেতে ইচ্ছে করছে।
এ বাবা, মাছের ঝাল তো আমি আগে থেকেই বানিয়ে রেখেছি। আচ্ছা, কালকে বানিয়ে দেবো, ঠিক আছে?
তাহলে আজকে কি বানিয়েছো মাম্মাম?
আজকে বানিয়েছি মাছের তেলানি। সেই জন্য কাঁচা লঙ্কা আর রসুনকে বেটে নিয়েছি। তারপর একটা বাটিতে গুঁড়ো লঙ্কা এবং একটু নুন, চিনি আর জল দিয়ে গুলে রেখে দিয়েছি। আর মাছগুলো ম্যারিনেট করেছিলাম জানিস তো, নুন আর পাতিলেবুর রস দিয়ে। মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নিয়ে পেঁয়াজ বাটা দিয়েছি সেই তেলেতে। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি ওই গুলে রাখা মশলাটা। তারপর পেঁয়াজ বেরেস্তা করে তুলে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিয়েছি। ফেটিয়ে রাখা টক দই দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে ফোটাবো 2 থেকে 3 মিনিট। ওপর থেকে একটু বেরেস্তা, চেরা কাঁচা লঙ্কা দিলেই একেবারে রেডি।
ও বাবা, দেখেই তো লোভ লাগছে।